বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ অর্থনৈতিক বিষয়ক সম্পাদক মাহমুদুর রহমান সুমনের অনুসারী ও নেতাকর্মীরা নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলা থেকে অর্ধশতাধিক নেতাকর্মী ঢাকায় ধানমন্ডিতে তার অফিসে উপস্থিত হন। তারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে সাংগঠনিক দিক নির্দেশনা গ্রহণ করেন এবং সামনে আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা করেন। আলোচনা সভায় দলীয় কার্যক্রমের অগ্রগতি, সাংগঠনিক কর্মকাণ্ড এবং আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। আড়াই হাজারের বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভার বিএনপি সিনিয়র নেতৃবৃন্দ এ সময় তাদের ওয়ার্ড ও ইউনিয়ন ভিত্তিক সাংগঠনিক কর্মকাণ্ড বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করেন। বৈঠকে মাহমুদুর রহমান সুমন বলেন, ইউনিয়ন ও ওয়ার্ড নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে মাঠে কাজ করতে হবে। তারেক রহমানের একত্রিশ দফা রূপরেখা দেশের রাজনীতিতে গণতন্ত্র পুনরুদ্ধারের রোডম্যাপ। এই রূপরেখা শুধু দলের নয়, এটা দেশের মানুষকে মুক্ত করার সংগ্রামের সুনির্দিষ্ট দিক নির্দেশনা। এই দফাগুলো জনগণের কাছে পৌঁছাতে হবে, ঘরে ঘরে, হাটে বাজারে, প্রতিটি পাড়া মহল্লায়। সামনে জাতীয় নির্বাচন, আমাদের জনগণের পাশে থেকে কাজ করতে হবে। তিনি আরও বলেন, চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে বিএনপিকে সোচ্চার থাকতে হবে। গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনেই বিজয় নিশ্চিত হবে। ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে, জনগণের পাশে থেকে কাজ করতে হবে, এটাই এখন সময়ের দাবি। এই বৈঠককে ঘিরে নেতাকর্মীদের মাঝে উদ্দীপনা ও আশাবাদ লক্ষ্য করা গেছে। তারা বলছেন, একত্রিশ দফার বাস্তবায়নে মুক্তি রয়েছে দেশের গণতন্ত্রের, আর সেই লক্ষ্যেই থাকবেন তারা। এ সময় উপস্থিত নেতাকর্মীরাও তাদের মতামত তুলে ধরেন এবং বলেন, তারা নিজেদের এলাকায় ইতিমধ্যে একত্রিশ দফা নিয়ে কাজ শুরু করেছেন এবং সাংগঠনিকভাবে আরও শক্তিশালী হয়ে মাঠে নামতে প্রস্তুত। আলোচনা শেষে উপস্থিত সকল নেতাকর্মীদের নিয়ে ধানমন্ডির একটি অভিজাত রেস্টুরেন্টে মধ্যাহ্নভোজে অংশ নেন মাহমুদুর রহমান সুমন। এই সময় উপস্থিত ছিলেন আড়াইহাজার থানার বিভিন্ন ইউনিয়ন, ওয়ার্ড এবং পৌরসভার বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ।